আল্লাহ জানায়া দিছে যারা নিজের প্রতি করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে আল্লাহর নবী গ আপনি তাদেরকে জানায়া দেন তারা নফসের প্রতি করেছে অন্যায় কাজ করেছে তাদেরকে আপনি দেন মহান তারা যত বড় অন্যায় কাজ করক না কেন যত বড় না ফরমানি কাজ করক না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি না মুসলমান বাবাজি গভীর মনোযোগ ও মানিকগঞ্জের মুসলমান ভাইরা উক্ত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা পাপীষ্ট আছি আমরা যারা নফসের গোলামি করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতিجومণ করেছি অন্যায় কাজ করেছে আমাদের মতো যারা গুনাহগার আছে আল্লাহ আমাদেরকে সান্তনা দেওয়ার জন্য উক্ত আয়াত খানা নাজিল করেছে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো আয়েশা বলতেছে হাবিব আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যবন্ত ছিলাম অগণ বিজি আমাকে কি আল্লাহ রব্বুল আলমিন মাফ করবে আমাকে কি আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে সাবি অগো সরদার অগো আল্লাহর রসুল আমি সারাটা জীবন চিনার কাছে কাটাইলাম না ফরমানি করলাম অন্য কাজ করলাম আবি আল্লাহ রব্বুল আলামিন কে আমাকে माफ করবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে চিন্তায় পড়ে গেলেন চোখ বন্ধ করে দিলেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলো আয়েশা বলতেছে ইয়া রাসূলুল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করুন ও গরুবিজি আপনার কাছে যে দুইজন ব্যক্তি এসেছে আইসা বলতেছে আল্লাহ কি তাদের দুইজনকে মাফ করবে অগনবিজি শুনে না উল্লিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم <applause> সুসংবাদ জানায়া দিছে যারা নিজের প্রতি করবে যারা নফ্সের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে আল্লাহর নবী গ আপনি তাদেরকে জানায়া দেন তারা নফসার প্রতি জলম করেছে অন্যায় কাজ করেছে তাদেরকে আপনি জানায়া দেন মহান তারা যত বড় করুক না কেন যত বড় না কাজ করুক না কেন মহান আল্লাহর আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না